গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা মহালয়ার উপহার। শিবু, শিবুর মা আর শিবুর বউ তিন নম্বর হোগলাপট্টি লেনের দোতলায় তিনখানি ঘর ভাড়া নিয়ে থাকত। একটা ঘরে শিবুর মা শুত, সেটা সব থেকে বড় ও ভালো, কারণ বুড়ি বড় খিটখিটে। আরেকটাতে শিবু আর শিবুর বউ শুত, সেটা মাঝারি সাইজের। আর সব থেকে ছোটটাতে শিবু, শিবুর মা আর শিবুর বউ তিনটে কাঁঠাল কাঠের পিঁড়িতে বসে কানাতোলা বড় বড় কাঁসার থালায় ভাত খেত, বড় বড় কাঁসার বাটিতে ঝোল খেত আর বড় বড় কাঁসার গেলাসে জল খেত। কিন্তু নুন আর লঙ্কা থাকত থালার পাশে শান বাঁধানো মেঝের উপর। আগে খেত শিবু আর শিবুর মা, দরজার দিকে পিঠ করে পাশাপাশি বসে। তারা উঠে গেলে খেত শিবুর বউ, দরজার দিকে মুখ করে। কিন্তু শিবুর বউ সব থেকে বড় মাছটা নিজের জন্যে তুলে রাখত। শিবু জানত না বলে রাগ করত না। শিবু রোজ রাত্রে খেয়ে দেয়ে মুখে একটা পান পুরে, একটা শাবল, একটা শেড লাগানো লণ্ঠন আর এক থলে হাতিয়ার হাতে নিয়ে চুরি করতে বেরোত। কারণ শিবু ছিল অসাধারণ সাহসী, পুলিশ টুলিশ দেখে কেয়ার করত না। তাছাড়া শিবু অসম্ভব রকম দৌড়তে পারত আর টিকটিকির মতন জলের পাইপ বেয়ে নিমেষের মধ্যে তিনতলায় উঠে যেতে পারত। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়ার পর শিবু নিজের ঘরে যেত রেডি হবার জন্য, আর শিবুর বউ অমনি রান্নাঘরের দরজার দিকে মুখ করে খেতে বসত। শিবুর মা নিজের ঘর থেকে ডেকে বলতো, হ্যাঁ রে শিবে, জামা ছেড়ে উঁচু করে ধুতি মালকোচা মেরে পড়েছিস তো? শিবু বলতো, সে আর তোমায় বলে দিতে হবে না। শিবুর মা বলতো, গায়ে আচ্ছা করে তেল মেখে নিতে ভুলিস না। শিবু বলতো, আরে হ্যাঁ হ্যাঁ। শিবুর মা তবু বলতো, শাবল লণ্ঠন থলে সব নিয়েছিস? শিবু বলতো, কি মুশকিল। তখন রান্নাঘর থেকে শিবুর বউ ভাত খাওয়া গলায় বলতো, দেখে শুনে আনবে, ছেঁড়া ফাটা যেন না হয়। শিবু বলতো, চালালে দেখছি। আর শিবুর মা আর শিবুর বউ একসঙ্গে বলতো, দুর্গা দুর্গা। শিবু অমনি চট করে অন্ধকারে রাস্তায় বেরিয়ে পড়ত। শিবুর মা তখন নিজের ঘরে আবার ফিরে খাটের নিচে ট্রাঙ্কের পিছনে আনাচে কানাচে দেখত সব জিনিস ঠিক আছে কিনা। তার ঘর ভরা কত জিনিস, রূপো বাঁধানো গড়গড়া, দাঁড়ানো ঘড়ি, গ্রামোফোনের চোং, মেমদের হ্যান্ডব্যাগ, পাউডারের কৌটো। এদিকে চোর ছ্যাঁচড়দের যা উপদ্রব।
বুড়ির ছিল সজাগ ঘুম। শিবু বাড়ি ফিরতেই যেই সিঁড়ির আলগা রেলিংটা ক্যাঁচকোচ করত, তার ঘুম যেত ছুটে, আর যা কিছু ভালো জিনিস বুড়ি আগেই গাপ করত। বউয়ের ওদিকে এসা ঘুম যে সকালে চা তেষ্টা পেলে ঠেলা না দিলে ওঠে না। সেও উঠেই কতক জিনিস বাক্সে তোলে, মালা, আংটি, রুমাল, সিগারেট কেস, আর বাদ বাকি যা থাকে তাই বিক্রি করে সংসার চালায়। তবে দিনে দিনে শিবুও চালাক হয়ে গেছে, সেও অর্ধেক জিনিস আগেই গুছিয়ে আসে। এমনি করে পুজোর সময় এসে গেল, মহালয়ার দিন। শিবু রাতে খেতে বসে ভাবছে যে মোটা রকমের একটা দাঁও মারতে না পারলে তো আর এই মাটিকে আর গিন্নিটিকে ঠেকানো যাবে না। এমন সময় একজন লোক সিঁড়ি বেয়ে উঠে রান্নাঘরের দরজায় ঠেস দিয়ে দাঁড়াল। শিবুর বউ অমনি জিভ কেটে ঘোমটা দিল। লোকটার একটা চোখ আছে, আরেকটার উপর একটা তাপ্পি মারা। নাকটা কার ঘুষি খেয়ে থ্যাবড়াপানা হয়ে গেছে, থুতনিটা বুলডগের মতন, মাথার চুলে কদম ছাট, গায়ে একটা কালো হাফ প্যান্ট আর সাদা হাতাওয়ালা গেঞ্জি। শিবুর তখন খাওয়া শেষ হয়ে গেছে। সে জল খেয়ে গেলাসটা থালার ঠিক মধ্যিখানে রেখে লোকটিকে বলল, গুপি, কি মনে করে? গুপি কোনো কথা না বলে ডান হাতের বকবার আঙুল বেঁকিয়ে শিবুকে ডাকল। শিবু উঠে বাইরে গেল। এতক্ষণ শিবুর মা ও শিবুর বউ এক হাত করে ঘোমটা দিয়ে দেয়ালের দিকে মুখ করে বসেছিল। এবার তারা আবার এদিকে ফিরল। শিবুর মা মস্ত এক গ্রাস ভাত মুখে পুরল আর শিবুর বউ নখ খুঁড়তে লাগল। এদিকে গুপি শিবুর কানের কাছে মুখ দিয়ে জোরে জোরে ফিসফিস করে বলল, শিবে, তুই রাজা হবি, আজ তোর কপাল খুলে যাবে রে শালা। চিংড়িহাটার জমিদার বাড়ি চিনিস তো? সেই সেখানে আমার মামাতো ভাই চাকরি করে। সেই যে দোতলার লোহার সিন্ধুকে ইয়া ইয়া পায়রার ডিমের মতন মণিমুক্ত আছে। আজ কেউ বাড়ি থাকবে না। গিন্নি রেগেমেগে ছেলেপুলে সেপাই ডালকুত্তা আর বাপের বাড়ির গয়না নিয়ে বাপের বাড়ি চলে গেছেন। জমিদার বাবুও রেগেমেগে মাছ ধরতে চলে গেছেন। কাল সব ফিরে আসবে যে যার রাগ পড়লে। আজ রাতে বুঝলি কি না? শিবু বলল, গয়না না নিয়েই চলে গেছে? গুপি বলল, সে তো শুধু বাপের বাড়ির গয়না, আসলগুলো এখানে। তোর তাতে কি?
তুই কাজ বাগাবি, তিন ভাগ তোর, আমি খবর এনেছি, এক ভাগ আমার। রাজি? রাজি। গুপে চলে গেল। মায়ের আর বউয়ের উৎসাহ দেখে কে? ওরে শিবে, দেরি করিস না, পায়রার ডিমের মতন দুটো একটা আমরা নেব। শেষ পর্যন্ত তোড়জোড় করে শিবু বেরুল। গভীর রাত্রে চিংড়িহাটার চেহারা বদলে গেছে। বাড়িগুলো আরও কাছাকাছি ঘেঁষে এসেছে, মাঝের গলিগুলো আরও সরু, আরও লম্বা হয়ে গেছে। থেকে থেকে বিরাট ষাঁড় দিব্যি নিশ্চিন্তে পথ জুড়ে শুয়ে আছে। অন্ধকারে তাদের ফোঁস ফোঁস নিঃশ্বাস শোনা যাচ্ছে। রাস্তায় জনমানুষের সাড়া নেই। খালি পথের ধারে ডাস্টবিনের পাশে মড়া খেকো খেঁকি কুকুর পেছনের ঠ্যাঙের ফাঁকে ল্যাজ গুঁজে আকাশের দিকে মুখ করে বিশ্রী করে ডাকছে। আকাশে একটু মেঘ আর চারদিকে অন্ধকার। এমন সময় শিবু এসে সেখানে পৌঁছল। মস্ত বাড়িটা ঘুঁটঘুঁটে অন্ধকার, কিন্তু শিবুর নাড়ি নক্ষত্র সব জানা ছিল। পেছন দিক দিয়ে উঠে গিয়ে উঠোনের পাঁচিল টপকে শিবু এক গাদা ঘুঁটের উপর পড়ল। সামনে একটা কাঁচের জানলা, তাতে শিক দেওয়া নেই। অন্যদিন এখানে ডালকুত্তা বাঁধা থাকে। শিবু তখন পায়ের বুড়ো আঙুলে উঁচু হয়ে দাঁড়িয়ে কাজ শুরু করল। বাঁ হাতে একটা আঠা লাগানো কাগজের একটা দিক জানলার কাঁচে সেঁটে দিল। তারপর ডান হাতে একটা ন্যাকড়া জড়ানো হাতুড়ি দিয়ে এক ঘা দিতেই কাঁচটা গেল ভেঙে। কোনো আওয়াজ হল না। ভাঙা কাঁচটা কাগজে আটকে ঝুলে রইল। শিবু তখন সেই ফুটো দিয়ে হাত গলিয়ে ছিটকিনি তুলে জানলা খুলে ফেলল আর এক নিমেষে ভেতরে ঢুকে পড়ল। একেবারে নিঝুম ঘুটঘুটে অন্ধকার। শিবু খুব সাবধানে এগুতে লাগল। আলোর ঢাকনিটা একটু তুলে দেখল, চওড়া শ্বেতপাথরের ছককাটা বারান্দা, তার একপাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে। তার আবার ধাপে ধাপে খোঁচা খোঁচা কিসব গাছপালা পেতলের হাঁড়িতে বসানো। জনমানুষের সাড়া নেই। শিবু উপরে উঠবার জন্য সবে এক পা তুলেছে, এমন সময় নাকে এলো কিসের একটা কেমন চেনা চেনা সোঁদা সোঁদা আষ্টে গন্ধ। শিবু ঘুরে দাঁড়াল। তার মুখের চেহারা অবধি বদলে গেল। শিকার দেখলে বেড়ালের যেমন হয়। নাক উঁচু করে শুঁকতে শুঁকতে সরু একটা প্যাসেজ দিয়ে একেবারে ভাঁড়ার ঘরের সামনে হাজির। দরজায় মস্ত তালা মারা, কিন্তু শিকলির সঙ্গে দড়ি দিয়ে বাঁধা চোখ ভোলানো একটা আটসেরি কাতলা মাছ ঝুলে রয়েছে।
শিবুর মন থেকে আর সবকিছু মুছে গেল। এই যে সাত রাজার ধনের বাড়া কাতলা মাছ। শিবু কাতলা মাছের দড়ি কেটে নামিয়ে নিয়ে পিঠে ফেলে সোজা সদর দরজা খুলে আবার সেটা সযত্নে ভেজিয়ে রেখে একেবারে শটান তিন নম্বর হোগলাপট্টি। সিঁড়ির ক্যাচকোচ শুনে শিবুর মা দৌড়ে এসে বলল, কই পায়রার ডিমের মতন? তারপর মাছ দেখে আহ্লাদে আটখানা হয়ে বলল, ও শিবে, এমনটি যে পনেরো বছর দেখিনি, শের দশেক হবে না রে। বউও জেগেছিল, ধূপধাপ করে দৌড়ে এসে বলল, পায়রার ডিমের মতন সত্যি? তারপর মাছ দেখে গালে হাত দিয়ে বলল, আরে বাবারে, এমনটি যে জন্মে দেখিনি, বড় বঁটিটা বের করতে হবে দেখছি। শিবু মাছটা তার হাতে দিয়ে বলল, তিন ভাগ আমার, এক ভাগ গুপির, ও খবর এনেছে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা মহালয়ার উপহার। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।